বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইরা, এই হচ্ছে আমার ব্রি ধান পঁচাত্তরের প্লট। এটি একটি বীজ উৎপাদনের প্লট। এখানে আমি বীজ উৎপাদনের জন্য এটি লাগিয়েছি। তো এই ধানের গড় উচ্চতা হচ্ছে মোটামুটিভাবে একশো পনেরো থেকে একশো বিশ সেন্টিমিটার। এই ধানের জীবনকাল বীজতলা থেকে শুরু করে একশো দশ থেকে পনেরো দিন এবং এই ধানের যে আমি লাগানোর সময় গুলি করে লাগিয়েছি, বন্ধুরা দেখেন এখানে কিন্তু বেড করে করে লাগানো আছে, গুলি বেড বেড করানো আছে। তো এতে এখন উপকার হলো যে এই যে বেলেট এই এই গুলিতে যখন প্রবেশ করি তখন দুই সাইডে সার প্রয়োগ করা যায় এবং কীটনাশক প্রয়োগ করা যায়, এতে কোনো সমস্যা হয় না এবং গাছ ওই গুলি করে ফাঁকা করে দিতে হয় না এবং সূর্যের আলোগুলো ঠিকমতো গোড়ায় প্রবেশ করে। প্রতি আট ফিট পর পর একটি করে এরকম গুলি আছে। এই আট ফিটের মধ্যে মোট লাইন আছে বারোটি এবং এতে অনেকগুলো গোছাও বেশি ঢোকে, যার কারণে ধানের ফলন অনেক বেশি হয়। এবং যে এই যে ধান লাগাচ্ছি, এই ধানের আপনারা দেখতে পাচ্ছেন যে রোপণ থেকে আর বয়স আজকে হলো পঁয়ত্রিশ দিন এবং বীজতলা থেকে শুরু যদি করি তাহলে ষাট দিন। বীজতলায় ছিল পঁচিশ দিন, অর্থাৎ পঁচিশ দিনের বীজ আমি এখানে লাগিয়েছি এবং লাগানোর পর থেকে এখানে আজকে পঁয়ত্রিশ দিন হচ্ছে, মোট ষাট দিন। আর এই যে দেখেন আর কি থাম্বা দেওয়া, খুঁড়ি দেওয়া আছে, বাঁশের আগা গেড়ে দেওয়া আছে। এতে করে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা এই আগাগুলাতে পাখি বসে এবং পাখি বসে পোকামাকড় ধরে খায়। একটি পাখি দিনে কমপক্ষে তিনশো গ্রাম পোকা খায়। তো তিনশো গ্রাম যদি পোকা যদি ধরে খায় তাহলে সেখানে পোকা থাকার কোনো প্রশ্নই আসে না। এখানে দেখেন ধানের কোনো পোকামাকড় নেই এবং ঝকঝকে ধানের গাছ, সবুজের সমারোহ, অনেক গাছগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। তো এই ধান আপনারা লাগাবেন এবং এই ধানের যে বিশেষত এটি পুষ্টি এবং জিঙ্ক সমৃদ্ধ একটি ধান, ভাতের চালের জন্য ধান। তো এটা ফলন প্রতি বিঘায় তেইশ চব্বিশ পঁচিশ মণ।
বা একরে তিন টনের বা তিন টনের কাছাকাছি। তো এই ছিল আমার ব্রি ধান পঁচাত্তরের প্লট। আর আপনারাও লাগানোর সময় এরকম বেড করে করে লাগাবেন। এটা দেখেন ধানের গোছাগুলো কত ঘন ঘন লাগানো হয়েছে, এখানে পাতলা করে ফাঁকা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে দেখেন এই গলিটা কত ওষা রয়েছে এবং এখানে আলো দুদিক দিয়ে ঢোকে, যখন প্রত্যেকটা গলিতে আলো বাতাস যখন উপরে ঢুকবে দুই সাইডে যাবে এবং ধানের বালাই মুক্ত থাকবে, পচাড়িয়ে মুক্ত থাকবে, কারেন্ট পোকা সহজে প্রবেশ করতে পারবে না, বিভিন্ন ধরনের উপকারের মধ্যে আছে। তো সম্মানিত কৃষক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারাও এভাবে ধান লাগানোর চেষ্টা করবেন এবং এই প্লটটি আপনার জন্য, আপনাদের জন্য বীজের বীজতলা হিসেবে আমি লাগিয়েছি, বীজ আকারে আমি উৎপাদন করতেছি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, এতটুকু কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।